অল্প একটু ছানা দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন সেরার সেরা স্বাদের ছানার কেক, যা মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে, খুবই সুন্দর। তাহলে চলুন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম দুধকে একটু ঘন করে জাল করে তারপর সেটা থেকে ছানা কেটে নিয়েছি। এটা আর আপনাদের দেখায়নি। এখানে আমি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ছানা নিয়েছি। ওই বাটিটি নিয়ে নিলাম হাফ বাটি মতো চিনি। আর বন্ধুরা, ছানাটা থেকে জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে, তবে খুব বেশি শক্ত করার প্রয়োজন নেই, অল্প একটু জল থাকলেও অসুবিধা নেই। এবার একটু সময় নিয়ে ছানা আর চিনি একসাথে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে ছানার সাথে মিশে যাচ্ছে, ছানাটা একটু নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে আড়াইশো গ্রাম মতো ছানা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছানার পরিমাণটা আরও কিন্তু বাড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু আরও সুন্দর হবে। খুব ভালো করে ছানা আর চিনি একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি দু চামচ মতো সুজি, সুজিটাকে দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে বন্ধুরা এই কেকটা অনেকটা ফুলে উঠবে। আপনারা চাইলে সুজিটাকে স্কিপ করে দিয়ে ছানার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমার যেহেতু ছানার পরিমাণটা একটু কম আছে, তাই এখানে আমি একটু সুজি ব্যবহার করছি। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। খুব ভালো করে এই সুজিটাকে ছানার সাথে মিশে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই ছানার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা ধরনেরই করে নিতে হবে। খুব ভালো করে সুজিটাকে দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি ঘি। এখানে দু থেকে তিন চামচ মতো ঘি ব্যবহার করছি। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, বা যদি বাটারও না থাকে তাহলে কিন্তু সাদা তেল দিলেও হবে। তবে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা একদম দোকান থেকে কেনা ছানার কেকের মতো খেতে লাগবে। এবার খুব ভালো করে ঘিটা দিয়েও মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে কেকের বাটিটা তৈরি করে নেব। তার জন্য দেখুন এরকম একটা ছোট অ্যালুমিনিয়ামের গামলা নিয়েছি। এটাতে খুব ভালো করে ঘি ব্রাশ করে দিয়েছি। দিয়ে একটা পেপার এই বাটিটার মাপ করে একটু ছোট করে কেটে নিয়েছি, দিয়ে বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পেপার নাও দিতে পারেন। এবার এর ওপর থেকে আবার একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। দেখুন আমার খুব সুন্দরভাবে কিন্তু বাটিটা তৈরি হয়ে গেছে। এবার এদিকে আমি ব্যাটারটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সুজিটাও কিন্তু ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো আমুল দুধ। এই আমুল দুধটা দিলে কেকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও হবে, খেতেও সুস্বাদু হবে। দু চামচ মতো আমুল দুধ দিয়েছি, খুব বেশি দেওয়ারও প্রয়োজন নয়। এবার দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ মতো জল। জলটা দিয়ে এবার খুব ভালো করে এই আমুল দুধটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এই জলটা বন্ধুরা অবশ্যই দেবেন, যেহেতু ব্যাটারটা অনেকটাই কিন্তু সুজিটা দেওয়ার ফলে শক্ত হয়ে গেছে, তাই এতটা কিন্তু মোটা রাখা যাবে না, একটু নরম করে নিতে হবে। তাই খুব বেশি জলও দিইনি, অল্প একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন।
আপনি যদি আজকে আমার এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমার এই নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতো বেকিং পাউডার আর একদম অল্প সামান্য এক চিমটে বেকিং সোডা। এই বেকিং পাউডার বেকিং সোডা যদি আপনাদের কাছে না থাকে এখানে এক চামচ মতো ইনো দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব ভালো করে বেকিং পাউডার বেকিং সোডাটা যাতে মিশে যায় তার জন্য দিয়ে দিলাম এক ফোঁটা একটু জল। এবারে সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবে করে নিতে হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এদিকে যে বাটিটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে কিন্তু ব্যাটারটা সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। আর আমি যেহেতু কেকটা একটু ছোট করে বানাচ্ছি তাই কিন্তু এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বড় করে বানাতে চান তাহলে কিন্তু একটু বড় দেখে পাত্র নিয়ে নেবেন। একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ব্যাটারটা বাটিটার চারিধারে সমান করে লাগিয়ে দিচ্ছি। যেহেতু ব্যাটারটা একটু মোটা আছে তাই কিন্তু যে কোনো কিছুর সাহায্যে এই ব্যাটারটাকে একটু সমান করে দেবেন। সমান করে ব্যাটারটাকে কিন্তু আমি চাড়িয়ে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলে ভেতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার এটাকে আমি বেক করে নেব। তার জন্য দেখুন কড়াই আগে থাকতে অল্প একটু বালি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি গরম হতে দিয়েছিলাম। আর বন্ধুরা আমি যতবার কেক বানাই এই কড়াইটাতেই বানাই, তাই কড়াইটা কিন্তু একটু অপরিষ্কার আছে, আপনারা কিছু মনে করবেন না। এবার এর মধ্যে কেকটাকে বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে একদম কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি কেকটাকে দেখে নেব। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর একটা সাইড থেকে কালারও চলে এসছে আর সাইড দিয়ে আপনা আপনি ছেড়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিলাম কেকটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা কিন্তু আমি ঠান্ডাও করে নিয়েছি আর সাইড দিয়ে কিন্তু আপনা আপনিই ছেড়ে আসছে। এবার একটা প্লেট নিয়ে এটাকে একটু ধরে উপর করে দেব, দিয়ে একটু হাত দিয়ে চাপড়া দিলেই কিন্তু খুব সহজে কেকটা উঠে চলে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সহজে কিন্তু উঠেও চলে এলো আর বাটির গায়ে কিন্তু একটু কিচ্ছু লাগেনি। তো আপনারাও কিন্তু এইভাবে এই তুলোর মতো নরম ছানার কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। এবার ওপর থেকে পেপারটাকে তুলে দিলাম, কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত। দোকানের কেনা কেককেও কিন্তু হার মানিয়ে দেবে। আর কতটা স্পঞ্জি দেখুন, একদম তুলোর মতো আর খুবই সুস্বাদু কিন্তু। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সেরা সেরা। এবার এটা যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য ওপর থেকে একটা চেরি নিয়ে সাজিয়ে দিলাম। এবার আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, খুবই স্পঞ্জি বন্ধুরা। তো আপনারা কিন্তু অবশ্যই এই কেকটা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সেরা সেরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেক রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।